আসো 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 আসো, গুড। হ্যালো হ্যালো হ্যালো, হাতে আসো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আমার সেই অ্যামাজন প্যারটের ছোট্ট বাচ্চাটা দেখতে দেখতে কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, 5 পিস বেবি ছিল, এখন আমার কাছে মাত্র 3 পিস বেবি আছে, 2 পিস বেবি বিক্রি হয়ে গেছে। আজকে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ। আর একটা এক্সোটিক পাখি নিয়ে আসছি, যেই পাখিটা আমার গত বছর একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা প্রচুর পরিমাণে মানুষ দেখছে, ভিডিওটা ভাইরাল হয়েছে। রোজেলা পাখি, রোজেলা পাখির উপরে একটা ভিডিও করছিলাম, মাত্র 4000 টাকা পিস রোজেলা পাখি। আজকে আবার সেই রোজেলা পাখি নিয়ে আসছি। তো ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আজকের ভিডিওতে যে পাখিগুলো থাকবে অবশ্যই পাখিগুলো অনেক সুন্দর এবং দামি পাখি থাকবে। দেখেন এই সেই রোজেলা পাখির বাচ্চা, এটা হচ্ছে গিয়া রেড ইস্টার্ন রোজেলা, আমি ভিডিওতে দেখাবো অবশ্যই। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি নিয়ে আসছি। এটা কিন্তু খুব সুন্দর রেয়ার একটা পাখি। এই পাখিটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাংলাদেশে অ্যাভেলেবেল ব্রিডিং করানো হয় না এই পাখিটা। এটা অনেকেই দেখে বুঝে গেছেন এবং চিনে গেছেন যে এটা কি পাখির বাচ্চা। এটা হচ্ছে গিয়া রোজেলা পাখির বাচ্চা। গত বছরে আমি একটা রোজেলা পাখির ভিডিও দিয়েছিলাম, মাশাআল্লাহ ভিডিওটা অনেক সাড়া দিয়েছেন আপনারা, অনেক সাড়া পেয়েছি। এই ভিডিওটা দেখে অনেক মানুষে ফোন করেছে আমাকে যে সাইফুল ভাই একটা রোজেলা পাখির বাচ্চা দিবেন, আমি দিতে পারিনি। তবে এখন আবার নিয়ে আসছি। যারা রোজেলা পাখি নিতে চান অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন করবেন। ভিউয়ার্স, পাখিটা কিন্তু 3 থেকে 4 বেলা হ্যান্ড ফিডিং করে, নিউট্রিবার্ড A21, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা পৃথিবীর ভিতরে সব থেকে সুন্দরতম পাখির ভিতরে একটা, কারণ এই পাখিটা বড় হলে অনেক সুন্দর কালার হবে। অনেক অনেক কালার আছে এই পাখিটার শরীরের ভিতরে। আপনারা যারা রোজেলা পাখি চিনেন না, রোজেলা পাখি সম্পর্কে আইডিয়া নেই, অবশ্যই গুগলে সার্চ করলে আপনারা জানতে পারবেন রোজেলা পাখি কতটা সুন্দর, কতটা অ্যাক্টিভ পাখি হয়। এই পাখিটা নিয়ে আপনারা একদম সুপার টেম করতে পারবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা রোজেলা পাখি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন।
তো ভিউয়ার্স দেখেন এখানে আরো দুই পিস লরি পাখির বাচ্চা নিয়ে আসছি, Rainbow lori yellow colour যেটা। মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক অ্যাক্টিভ। দেখেন খাবারের জন্য কি করে, দোনোটা পাখি সেম। আসো দেখেন অনেক সুন্দর কালার আর গ্রোথ কোয়ালিটি তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটিফুল পাখি। এটা কিন্তু একই বাবা মায়ের, আপনারা জানেন লরি পাখি কবুতরের মতন দুইটা ডিম পারে, দুইটা বাচ্চা হয়, একটা ছেলে আর একটা মেয়ে পাখি হয়। আমরা অনেক পাখি দেখেছি যে লরি পাখির 100 জোড়া পাখি ডিম পারলে 99 জোড়া পাখি ছেলে মেয়ে কনফার্ম হয়। আপনারা যদি চান এই জোড়াটা নিয়ে পোষ মানাতে, এবং লরি পাখি কিন্তু মানুষের মতন অনেক অনেক কথা বলতে পারে। আর এটা 7-8টা কালারে মিশ্রিত একটা পাখি, আমরা রংধনু পাখি বলি। পাখিগুলো খুবই ফ্রেন্ডলি পাখি হয়। অবশ্যই পাখিগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাখিগুলোর বয়স হবে 28 থেকে 30 দিন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 10,000 টাকা পার পিস, পার পিস মাত্র 10,000 টাকা। Rainbow lori পাখির বাচ্চা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটু দূরে যাও, এই যে বাবা। ভিউয়ার্স এখানে দেখেন আরো দুইটা অনেক সুন্দর চমৎকার পাখি নিয়ে আসছি, crimson red bellied. Crimson red bellied conure কিন্তু সবার পছন্দের এবং প্রিয় একটা পাখি। এই দেখেন ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আসো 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 বাবা, আসো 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 আসো। এই যে দেখেন খুব চমৎকার একটা পাখি, পাখনার নিচে টকটকে লাল হয়, বুকের নিচে টকটকে লাল হয়ে যায়। অনেক সুন্দর একটা পাখি। আপনারা যদি নিয়ে টেম করাতে চান, পোষ মানাতে চান, অবশ্যই এই ক্রিমসন রেড বেলিট কনুরগুলো নিতে পারবেন। এর থেকেও একটু বড় পাখি আছে, কালার চলে আসছে, আমি আপনাদেরকে দেখাবো এখন। ভিউয়ার্স এই যে দেখেন ক্রিমসন রেড বেলিট কনুর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আপনাদেরকে দেখাবো। যাও বাবা এখানে নিচে নামো। এই যে এখানে আরো একটা আছে ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা। এরা কিন্তু এই যে দেখেন এই পাখিগুলো বড় হলে এরকম হবে দেখেন। আর ও ডানার নিচে লালটা দেখাই, এই দেখেন টকটকে লাল হবে একদম, দেখছেন লালের অংশটা কিন্তু অনেক। এরপরে বাবা আসেন দাঁড়ান, বুকের নিচটা এই দেখেন লাল হওয়া দিয়েছে, বুকের নিচেও কিন্তু টকটকে লাল হয়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর পাখি। আপনারা যদি চান নিতে পারবেন। ক্রিমসন রেড ভেলেট কনুর, এটা কিন্তু টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখনো একা খাওয়া শেখে নাই, তিন বেলা হ্যান্ড ফিডিং করে। এই যে এই একটা আছে, আপনার যে যে কোনোটা নিতে পারবেন। তবে বড় নাম বাবা নামো। এই পাখি দুইটার দাম চাওয়া হচ্ছে 12,000 টাকা পার পিস, আর এই পাখি দুইটার দাম চাওয়া হচ্ছে 10,000 টাকা পার পিস। আপনারা চাইলে যে যে কোনো পাখিটা নিতে পারবেন। 12,000 টাকা পিস, 10,000 টাকা পার পিস।
আয় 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 আয়, আস্তে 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 বাবা আস্তে। তো ভিউয়ার্স দেখেন এখানে এক পিস অ্যামাজন প্যারটের বেবি, মাশাআল্লাহ এটা কিন্তু বিগ সাইজ, অনেক বড় সাইজ। আপনারা যদি চান Amazon parrot নিতে পারবেন। এর একটা পাখিতে অনেক অনেক কথা বলে, একবারে অবিকল মানুষের মতো কথা বলতে পারে, আর হাজার হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে এই Amazon parrot. এটা কিন্তু বিশ্বের সব থেকে বেশি কথা বলা পাখি Amazon parrot. Amazon parrot সব থেকে বেশি কথা বলতে পারে এবং অনেক সুন্দর পোষ মানে। ছোটবেলা থেকে নিয়ে পারলে আপনার সাথে সাথে থাকবে সারা জীবন। এই পাখিটা বেঁচে থাকে প্রায় 90 বছর প্লাস। তো ভিউয়ার্স আপনারা যদি চান Amazon parrot নিতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। এর থেকে একটু বড় সাইজের পাখি আছে, আমি আপনাদেরকে দেখাবো এখনই, দেখেন। তো ভিউয়ার্স দেখেন এই দুইটা কিন্তু একই মানে একই জাতের অ্যামাজন, ইয়েলো ক্রাউন। এইটার মিউটেশনের নাম হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন। দেখেন এই পাখিটার বয়স হচ্ছে গিয়া 1 মাস, আর এই পাখিটার বয়স হচ্ছে গিয়া 1.5 মাস প্লাস, 2 মাস হয় নাই এখনো। সাইজ কোয়ালিটি বাবা আসেন ভিউয়ার্স দেখেন সাইজ কোয়ালিটি অনেক সুন্দর, অনেক। আর একটা আছে অরেঞ্জ উইং অ্যামাজন, আমি আপনাদেরকে দেখাই। মিঠু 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 মিঠু। তো ভিউয়ার্স দেখেন এখানে আর একটা অ্যামাজনের বাচ্চা নিয়ে আসছি। এই যে দেখেন এইটার বয়স হবে 1.5 মাস, এইটার সাইজ দেখেন, আর এই যে 1.5 মাসের সাইজ দেখেন। এটা ইয়েলো ক্রাউন অ্যামাজন, এইটাও ইয়েলো ক্রাউন অ্যামাজন, আর এইটা হচ্ছে গিয়ে অরেঞ্জ উইং অ্যামাজনের বেবি। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক অ্যাক্টিভ পাখি, দেখেন খুবই সুন্দর। অরেঞ্জ উইং অ্যামাজনের বেবি যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ইয়েলো ক্রাউন অ্যামাজনের বেবি যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। বাবা আসেন, সামনে আসেন, সামনে না আসলে কি কথা বললে মজা হয়? দেখছো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ভিউয়ার্স এটা ইয়েলো ক্রাউন আর এটা হচ্ছে অরেঞ্জ উইং। অরেঞ্জ উইং বেবিটা যদি আপনারা নিতে চান তাহলে এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 95,000 টাকা পিস, মাত্র 95,000 টাকা পিস। আর ইয়েলো ক্রাউন অ্যামাজনের দামটা আলোচনা সাপেক্ষে, এটার দামটা আরো অনেক বেশি হবে। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। 3 পিস অ্যামাজন আছে মাত্র, 5 পিস অ্যামাজন ছিল, মাত্র 3 পিস বেবি আছে। অবশ্যই অবশ্যই অ্যামাজন পাখি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে সামনের ভিডিওতে। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।